শুনতে পাচ্ছ আমার কথা ক্লিয়ার?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
ওকে, দেখো তোমাকে এখন যে টপিকটা আমি বোঝাবো সেটা হচ্ছে কি human diseases and affected area.
Hmm.
Okay, মানে রোগ আক্রান্ত স্থান, মানে আমাদের তো অনেক রোগ হয় না, তো আমাদের যে রোগগুলো হয় তো এফেক্টেড কোথায় করে, আমাদের কোন অঙ্গে ভিতরে।
হ্যাঁ।
ওকে, তো এই টপিকটা তোমাকে আমি একটু জাস্ট বোঝাচ্ছি।
হুম।
ওকে ওকে, শুনতে পাচ্ছি ক্লিয়ার আমার কথা?
ঠিক আছে। হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি।
পুরো একদম ভয়েস ক্লিয়ার আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে, দেখো ফার্স্ট মনে এইডস এবং পোলিও, যদি এই রোগটা কারো হয়, এইডস এবং পোলিও, তো এটা আমাদের শরীরে কোথায় আক্রান্ত করে, কোন অঙ্গকে জানো?
না।
এইডস এবং পোলিও। এইডস একটা কি গঠিত রোগ বলতো? ভাইরাস।
আচ্ছা।
এইডস একটা ভাইরাস গঠিত রোগ, ঠিক আছে তো? এইডস HIV ভাইরাসের কারণে এটা হয়, ঠিক আছে তো?
হুম। HIV?
হ্যাঁ, HIV একটা ভাইরাস আছে, ওর কারণে এটা হয়। আর কি হয় বলতো? এইডস দেখবে অনেক কারণে এইডস হয়, কি কারণে হয় বলতো? একটা রিজন বলতে পারবে এইডস হওয়ার কারণ মানুষের?
না স্যার।
বিভিন্ন কারণ হতে পারে, ঠিক আছে তো? তোমাকে ডিপলি বলছি না, যদি ধরো মানে সেক্সুয়াল যদি কিছু বেশি এন্টার হয় তো এটা তো হয় এইডস, বুঝেছো? আর এইডস মানে একটা ডেঞ্জারাস রোগ, বুঝেছো?
হুম।
এটা যদি কারো হয় তো এটা ঠিক হয় না, ঠিক আছে?
হুম।
ওকে, দেখো এইডস এবং পোলিও এই রোগটা যদি হয় তো এটা মনে করো মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস হয়।
স্যার, পোলিওটা কি শুধু বাচ্চাদেরই হয় না বড়দেরও হয়?
এটা বাচ্চাদেরই বেশি পোলিও, পোলিও, এইডস এবং পোলিও।
আচ্ছা।
ওকে, বুঝতে পারলে ওটা?
হুম। হ্যাঁ।
নেক্সট মনে হবে আর্থারাইটিস, নাম শুনেছো আর্থারাইটিস?
না স্যার, ফার্স্ট টাইম।
দেখবে আর্থারাইটিস যদি এই রোগটা কারো হয় তো এফেক্টেড কোথায় করে, এফেক্টেড কোথায় করে বলো তো? আমাদের কোন অঙ্গে এটা এফেক্টেড করে, কোথায় শরীরের মধ্যে বলো তো, জানো?
না।
দেখো আর্থারাইটিস যদি হয় এটা কোথায় হয় বলতো? জয়েন্ট হয়, জয়েন্ট বলতো আমাদের শরীরের মধ্যে বড় জয়েন্ট কোথায় আছে সব থেকে?
জয়েন্ট?
জয়েন্ট, জয়েন্ট, জয়েন্ট মানে জয়েন্ট কোথায় আছে আমাদের শরীরের মধ্যে, কোন অঙ্গে?
স্যার, পায়ের হাঁটু।
হাঁটু, ইয়েস অ্যাবসলিউটলি কারেক্ট। মানে হাঁটু যে আছে না, হাঁটুতে কি হয় অনেক ব্যথা হয় দেখবে, তো এটা দেখবে এই যে আর্থারাইটিস এটা কোথায় হয় বলতো?
হ্যাঁ।
জয়েন্টে হয়।
আচ্ছা।
ওকে, দেখবে অনেক ব্যথা লাগে যায় না, মচকে যায় কিছু কিছু কারণে। ওকে, তো তখন আর্থারাইটিস হয়, যদি আর্থারাইটিস হয় তো এটা জয়েন্টে হয়।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, জয়েন্টে সব থেকে বড় জয়েন্ট আমাদের কোথায় আছে বলতো?
ঠিক আছে।
হাঁটুতে। ওকে, ক্লিয়ার, বুঝতে পারলে তুমি?
হুম। হ্যাঁ স্যার।
ওকে ওকে, দেখো নেক্সট মনে রাখবে ডায়াবেটিস, এই রোগটার নাম শুনছো? ডায়াবেটিস, যেটাকে বলে সুগার, তাই তো?
হ্যাঁ। হুম।
তো এই যে রোগটা যদি কারো হয় তো এটা এফেক্টেড কোথায় করে, আমাদের শরীরে কোন অঙ্গে ফার্স্ট এফেক্টেড করে?
ফার্স্ট।
এটা মনে রাখবে, হ্যাঁ
স্যার, এটা কোন অঙ্গে এফেক্টেড করে এটা জানি না।
এটা মনে রাখবে অগ্নাশয় রক্তে।
অগ্নাশয়।
হ্যাঁ ইয়েস, অগ্নাশয়, অগ্নাশয় রক্তে এটা এফেক্টেড করে, বুঝেছো?
হুম।
ওকে, চলো নেক্সট মনে রাখবে ডিপথেরিয়া, নাম শুনছো?
ঠিক।
ডিপথেরিয়া নাম শুনেছ?
কি?
ডিপথেরিয়া, ডিপথেরিয়া।
না স্যার।
দেখো ডিপথেরিয়া যদি কারো হয় এটাকে বলে গলগণ্ড রোগ, বুঝেছো? গলগণ্ড রোগ এটা কোথায় হয়? গলগণ্ড রোগটা গলাতে ওই থাইরয়েড গ্ল্যান্ডসে আমাদের এটা এফেক্টেড করে।
গলা।
মানে আমাদের যে থাইরয়েড গ্ল্যান্ডস আছে না, আমাদের কোথায় আছে?
হুম।
গলাতে আছে থাইরয়েড গ্ল্যান্ডস, তো ওখানে এটা হয়, বুঝেছো?
হ্যাঁ।
কি হয় বলতো? ডিপথেরিয়া, যেটাকে বলে গলগণ্ড। ওকে, চলো নেক্সট মনে রাখবে এক্সিমা বা ডার্মাটাইটিস, নাম শুনেছো না?
হুম। হ্যাঁ স্যার, এটা তো এক ধরনের ওই যে ভাইরাস ঘটিত জীবাণু।
এক্সিমা কে?
এই একজিমা, এটা তো এক ধরনের ঘা টাইপস কিছু।
ইয়েস ইয়েস, দেখবে মুখে দেখবে চাকা চাকা দাগ হয়েছে অনেক, হয় কি নাই বলতো?
হুম।
ওটা বলে এক্সিমা বা ডার্মাটাইটিস।
হুম।
এটা কোথায় হয় বলতো? স্কিনে হয়, চামড়াতে হয়, দেখবে গালে মানে মুখগুলো একদম পুরো ভরে যায়, এত মানে খারাপ লাগে, বাজে দেখায় মুখটা, বুঝেছো?
স্কিনে।
যদি কারো এটা হয় একজিমা বা ডার্মাটাইটিস, যদি কারো রোগটা হয়, বুঝেছো? এর এফেক্টেড এরিয়া কোথায় বলতো?
হুম।
চামড়া, স্কিন। ওকে ওকে, নেক্সট মনে রাখবে গলগণ্ড, তোমাকে বললাম এই যে যদি কারো গলগণ্ড হয় তো এটা এফেক্টেড অঙ্গ কোথায়?
স্কিন। হ্যাঁ, গলা, থাইরয়েড গ্রন্থি।
থাইরয়েড গ্ল্যান্ড। চলো নেক্সট মনে রাখবে ম্যালেরিয়া। ম্যালেরিয়া নাম শুনেছো? একটা জ্বর, খুবই ডেঞ্জারাস জ্বর।
হ্যাঁ, মশা থেকে হয় এটা।
ইয়েস ইয়েস ইয়েস, স্ত্রী অ্যানোফিলিস মশার কারণে এটা হয়, ওর কামড়ে এটা হয়, ঠিক আছে।
হুম।
তো যদি ম্যালেরিয়া কারো হয় তো এটা এফেক্টেড কোথায় করে ফার্স্ট, কোন অঙ্গে জানো তুমি?
হুম। না স্যার, এটা
প্লিহাতে, স্প্লিন, ইংলিশে বলে স্প্লিন, বাংলায় কি বলে? প্লিহা। তো এটা প্লিহাতে এফেক্টেড করে।
স্প্লিহা।
ওকে, চলো নেক্সট মনে রাখবে মেনিনজাইটিস, নাম শুনেছো মেনিনজাইটিস?
হুম। মেনিনজাইটিস না।
যদি এটা কারো হয় মেনিনজাইটিস এই রোগটা, তো এর এফেক্টেড কোথায় করে বলতো? ব্রেন এন্ড স্পাইনাল কর্ডে। ওকে, মেনিনজাইটিস যদি কারো হয় তো এটা এফেক্টেড কোথায় করে বলতো? ব্রেন এবং স্পাইনাল কর্ডে। ওকে, তো নেক্সট মনে রাখবে লিউকোমিয়া, নাম শুনেছো লিউকোমিয়া?
ওকে। না স্যার।
এটা হয় কোথায় বলতো? রক্তে হয়, ব্লাড ক্যান্সার যেটাকে বলে।
Blood cancer.
Yes, leukaemia যেটাকে বলে ব্লাড ক্যান্সার। ওকে, এটা কোথায় হয় বলতো?
আচ্ছা।
এটা রক্তে হয়, ঠিক আছে, ব্লাডে।
রক্তে। হুম।
চলো নেক্সট মনে হবে নিউমোনিয়া বা টিবি। নিউমোনিয়া বা টিবি, টিবি নাম শুনেছো?
হ্যাঁ, এটা তো জ্বর থেকে হয়, জ্বর, ঠান্ডা।
একদম মানে দেখবে অনেক কাশায়, মানে অনেক কাশি হয় না, যদি কারো টিবি হয় তো অনেক কাশবে, রক্ত বমি করে নেবে, রক্ত কাশবে, বুঝেছো?
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
যদি কারো নিউমোনিয়া বা টিবি হয় তো এটা কোথায় এফেক্টেড করে বলতো? কোন অঙ্গে? লাং, ফুসফুস, ফুসফুস।
লাংস।
বুঝতে পারছো তুমি আমি কি বলছি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ইয়েস ইয়েস, ওকে ওকে। চলো নেক্সট মনে জন্ডিস বা হেপাটাইটিস। যদি কারো জন্ডিস হয় বা হেপাটাইটিস হয় তো আমাদের শরীর কোন অঙ্গে ফার্স্ট এফেক্টেড করবে?
জন্ডিস হলে তো ওই যে গা ইয়েলো কালার হয়ে যায়।
যদি কারো জন্ডিস হবে পেচ্ছাপটা কেমন হয় বলতো? ইয়েলো হয়, হলুদ হয়, তাই না?
ইয়েলো। হুম।
ওর চোখগুলো কেমন হয়? পুরো হলুদ হয়ে যায়, তাই না?
হলুদ হয়ে যায়, হ্যাঁ।
হয় কি না? তো যদি কারো জন্ডিস হয় তো এটা কোথায় এফেক্টেড করে বলতো? যকৃতে।
যকৃৎ।
যকৃৎ বা লিভার। ওকে, তাই এই গরমে বেশি জল খাওয়া প্রয়োজন।
হুম।
ওকে, জন্ডিসটা একটা ডেঞ্জারাস রোগ। আগে মানুষ মারা যেত জন্ডিসে, বাট এখন তো ওষুধ হয়ে গেছে, এখন কেউ মরে নাই, ঠিক আছে?
হুম।
ওকে, জন্ডিস বা হেপাটাইটিস, এটা এফেক্টেড এরিয়া কোথায় বলতো? যকৃৎ। ওকে, তো নেক্সট মনে পায়োরিয়া, নাম শুনেছো পায়োরিয়া?
যকৃৎ। হ্যাঁ, ওটা দাঁতে হয়।
ইয়েস, এই তো জানো তো, জানো তাহলে তুমি ইয়ার। হ্যাঁ,
কিছু কিছু জানি, সব রোগের নাম জানি না।
আমি তো আছি ইয়ার, আমি থাকি কিসের টেনশন, অনেক অনেক কিছু জানবে। তুমি যে অ্যাডমিশন নিয়েছো না আমার কাছে, কেমন লাগে বলো আমার ক্লাস?
ভালো।
হ্যাঁ, কেমন বুঝাই আমি তাহলে?
ভালো, খুবই ভালো স্যার।
ঠিক আছে, দেখো পায়োরিয়া নাম তো শুনেছো, পায়োরিয়া এটা কোথায় হলো? টুথ এন্ড গামস। ওকে, মানে দাঁতের মাড়িতে এটা এফেক্টেড করে, বুঝেছো?
হুম।
ওকে,
হুম।
চলো নেক্সট মোর টাইফয়েড, এটা একটা জ্বর, এটা কোথায় হয়? ফার্স্ট এফেক্টেড এরিয়া কোথায়, কোন অঙ্গে টাইফয়েড আক্রান্ত করে? অন্ত্রতে।
অন্ত্র।
অন্ত্র মানে জানো তো?
অন্ত্র কি?
অন্ত্র মানে জানো নাই?
না।
নাভিতে, ওখানে বেশি এফেক্টেড করে টাইফয়েড যদি কারো জ্বর হইতো, ঠিক আছে?
আচ্ছা। হুম।
ওকে, নেক্সট মোর প্যারালাইসিস বা পক্ষাঘাত, যদি এটা কারো হয় তো এফেক্টেড কোথায় করে? আমাদের শরীরের কোন অঙ্গে?
স্যার হাত পা এইসবগুলোতে?
মানে স্নায়ু অস্থিত।
আচ্ছা।
ওকে, যদি কারো প্যারালাইসিস হয়ে যায় তো ওর কি হয়ে যাবে? ভারসাম্যহীন হয়ে যাবে, চলতে পারবে না, তাই তো?
হুম। হুম।
হ্যাঁ, প্যারালাইসিস হয়েছে তোমাদের ওখানে কারো?
আমার দিদার হয়েছিল, মানে আমার মায়ের মেজো কাকি।
প্যারালাইসিস দেখবে সাডেনলি যদি কেউ পড়ে যায় কোথাও তো প্যারালাইসিস হয়ে যায়, মানে অনেক রিজন থাকে প্যারালাইসিস হওয়ার, বুঝেছো? আমি চাই না ভগবান যেমন এইসব কারো হোক, বলো।
হুম। ওনার ওনার স্ট্রোক থেকে হয়েছিল।
ইয়েস ইয়েস ইয়েস, প্যারালাইসিস এটা একটা ডেঞ্জারাস রোগ প্যারালাইসিস। ওকে, দেখো নেক্সট মোর রাখবে, দেখো নেক্সট মোর রাখবে কি রিকেট বা অস্ট্রিওমেলেসিয়া, নাম শুনেছো?
রিকেট। হ্যাঁ।
হ্যাঁ, রিকেট বা অস্ট্রিওমেলেসিয়া, এই রোগটা কোথায় হয় বলো তো? এটা হাড়ে হয়, হাড় অস্থিত হয়, ঠিক আছে তো?
হাড়ে। হুম।
একটা রোগ আছে কি স্কারভি, নাম শুনছো স্কারভি?
তো স্কারভির নাম শুনেছি, কিন্তু এটা থেকে কি হয় এটা জানি না।
দেখো স্কারভি একটা ভিটামিনের কারণে, কোন ভিটামিনের কারণে হয় বলতো?
Scurvy.
C,
Vitamin C.
Yes, ওর কারণে এই রোগটা হয়। স্কারভি কোথায় হয় বলতো? স্কিন এন্ড দাঁতে হয়, মানে দাঁতে হয় এটা স্কারভি, বুঝতে পারছো?
হুম।
ক্লিয়ার এটা?
হ্যাঁ।
নেক্সট মনে হয় যে রোগগুলো আছে glaucoma, trachoma, myopia, hypermetropia, blepharitis, এগুলো কোথায় হয়?
তো এগুলো চোখ।
ইয়েস, মানে এগুলো কি চোখে হয়, চোখে, বুঝলে?
হুম।
দেখবে আমার একটা রোগ হয়েছিল ব্লেফারাইটিস, এটা কোথায় হয় বলতো? চোখের পাতাগুলো কি সাদা সাদা হয়ে যায়, এটা ব্যাকটেরিয়ার, মানে ব্যাকটেরিয়া যদি জমা হয়ে যায় চোখে তো এটা হয়, বুঝলে?
হুম।